হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সব কিছু ঠিকঠাক আছে।
শীত বানাইছে।
আচ্ছা, আমরা সর্বশেষ দিনের থিওরি কি শিখছিলাম বলতো? ওয়ান প্লাস ওয়াই, তারপরে এন না, এই থিওরি শিখছিলাম না?
হুম
কি ছিল আমাদের প্রথমে বলো? প্রথমে কি ছিল?
ওখানে N by zero into Y to zero zero
হ্যাঁ, N divided by zero, তারপর into Y to the power zero, তারপর N N by one one, তারপর
N by one into ten to Y to one N by N two
N by two Y উপর square
Y to two plus dot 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 dot
dot dot dot dot dot, একটা সময় ওয়াই উপর কি আসে, মানে কি আসবে N by N
N by N into ten Y to the power N.
Y to the power N. এরকম পড়ছিলাম না? আচ্ছা, আমরা কিন্তু প্রথম দিকে দেখছিলাম এ প্লাস বি সমান সমান কি আসছিল? এ প্লাস বি না?
G
এ প্লাস বি যখন স্কোয়ার ছিল কি আসছিল?
A
A square plus
A B plus A
A B plus B square, সামনে কি আসছিল?
A B plus B square.
টু না?
G
আমরা প্যাসকেলে করছিলাম, তারপরে এর মাধ্যমেও কি করতে পারবো না এখন? যে এরকম আসবে এন ডিভাইডেড বাই মানে হচ্ছে কত? Two divided by one, two divided by one মানে কি টু না?
G
সেজন্য টু আসছিল। তারপর কি আসছিল? এ প্লাস বি, তারপর কি কিউব।
three
তাহলে প্রথম হচ্ছিল কি এ কিউব প্লাস একটা কমতো একটা বাড়তো, তাই না? স্কোয়ার কি হতো বি, তারপর কি হতো A B square plus B cube, তাই না? আর সামনে কি হতো তাহলে এখানে এন ডিভাইডেড বাই ওয়ান, মানে এখানে এন এর মান কত? থ্রি, এখানে কত হতো three divide by two, এখানে কত হতো
মান three three by two three by four
three divide by three.
three by three sorry.
আচ্ছা, এটার মান কত জানতাম আমরা?
এটার মান জি
হ্যাঁ থ্রি না? A cube plus three A square B plus, দেখো এটা কি হয় থ্রি গুণন কি হবে টু, ওয়ান গুণন টু, টু টু কাটে গেলে থ্রি থাকে না?
থ্রি গুণন টু টু আর ওয়ান গুণন টু হ্যাঁ three three A B square
তার মানে কি হবে এখানে three A B square plus three three কি হয় ওয়ান, এটা কি থাকবে বি কিউব না?
plus জি
বুঝতে পারছি? তো দেখো আজকে হচ্ছে আমরা শিখবো, মানে শিখছি এগুলো যদি এখন বসানো শিখি, এটা মোটামুটি আমরা শিখে ফেলে দিছি। আমরা তো এর আগে এখানে কি ধরছিলাম ওয়ান, এবার এখানে ওয়ান না রেখে আমরা লিখবো এরকম এক্স প্লাস ওয়াই তারপর কি এন। এটা কি এখন বের করা সম্ভব?
জি হ্যাঁ
সম্ভব না, সহজ। প্রথমে কি হবে N divided by zero, প্রথমে কি ছিল এক্স, এক্স না
one zero ওয়াই ছিল আগে
এক্স, এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত এন। আমরা কি এখানে ওয়ানটা কি ছিল, ওয়ানের উপরে যা দেয় সেটা উজ্জ্বল ছিল না, তাহলে এখন এক্স এর উপর সবচেয়ে কি হবে, বড় পাওয়ারটা হবে না।
উজ্জ্বল ছিল। জি জি হ্যাঁ
দেখো এখানে ক্ষেত্রে তাই করছি না আমরা, এ যেটা প্রথমে ছিল তারপরে সবচাইতে বড় পাওয়ারটা দিছি আমরা, তাহলে এক্স এর ক্ষেত্রে সবচেয়ে বড় পাওয়ার কি এন আছে,
এন
বুঝলাম আমরা?
হ্যাঁ
তাহলে এন দিলাম, এবং ওয়াই হলে তাহলে কি হবে, ওয়াই হবে কি শূন্য।
জিরো
মনে হয় এই ধারাটা আপাতত বোঝার কথা, আমি এগুলো একটু মুছে দিই, তাহলে পুরোটুকু লিখতে সুবিধা হবে। তাহলে কি হবে এক্স প্লাস ওয়াই তার উপরে এন, তাহলে প্রথমটা কি হবে এন জিরো, তাই না?
জি x to the power n n y to the power zero
এক্সের উপরে N, ওয়াইয়ের উপরে শূন্য, তারপর N one, এক্সের উপরে বলো কি হবে কমবে, X N minus one, আর ওয়াই উপরে কি হবে বাড়বে, ওয়াই উপরে ওয়ান, তাই না?
plus n by one n minus one one হ্যাঁ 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 বুঝতে পারছি
এবার ধরতে পারছো মনে হয়।
জি
N divided by two, তাহলে এখানে কি হবে X N minus two, Y উপরে square, পারবো?
two x to the power n minus two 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 জি
এন থ্রি, এক্সের উপরে N minus three into Y উপরে three, তাহলে পৃথিবীতে এরকম চলতেই থাকবে না?
minus three three dot dot
একটা সময় কি হবে N divided by N, এক্সের উপরে কি হবে তখন, এক্সের উপরে কি হবে, এক্সের উপর তখন শূন্য চলে আসবে, এক্সের উপর শূন্য আসবে না?
n into n minus n হ্যাঁ
একটা সময় এক্সের উপর এন ছিল আর ওয়াই উপরে ছিল শূন্য, একটা কমতেছে একটা কি হচ্ছে বাড়তেছে, হ্যাঁ, আর এখানে কি হবে ওয়াই উপরে এন।
একটা এখন যে ওয়াই এর উপরে এন হবে তাই না এন
এই যে এইটুকু হচ্ছে আমাদের কি একটা থিওরাম, সুন্দর। এর আলোকে আমাদের এখন অনেকগুলো প্রশ্ন হতে পারে। গতদিন পর্যন্ত আমরা কি করছিলাম যে এই টাইপের মতো করছিলাম, ওয়ান প্লাস ওয়াই তারপরে হচ্ছে এন, যে প্রত্যেকটার সামনে কি ছিল ওয়ান ছিল, যার জন্য আমরা একটার কিন্তু হিসেব সবসময় কি করছিলাম বাদ দিয়ে রাখতাম, বাদ দিয়ে রাখতাম না, কারণ ওয়ান তো ওয়ানই ছিল।
হ্যাঁ
কিন্তু এখন বলতেছে না, আমরা যেটা মেন সূত্র সেখানে কোনো ওয়ান থাকবে না, বরং এক্স প্লাস ওয়াই এই আকারে থাকবে। এখন আমরা বিভিন্ন প্রশ্ন এটা দেখতে পারি।
এই একটা আমরা উদাহরণ করি, দেখো যে আমাদের আছে কি আছে যে three plus two to the power two x, তার উপর হচ্ছে ফাইভ। তো এটাকে বিস্তৃত করা সম্ভব?
সম্ভব।
সম্ভব না? প্রথমে কি হবে?
Eight by zero, sorry five by zero, zero three to the three to the power five,
হ্যাঁ, five by zero, তারপর কি আসবে বলো? কি আসবে? Three to the power five, তারপরে two x to the power zero, তারপর plus five into five one, তারপর থ্রির উপরে কী হবে?
আর হচ্ছে two x to the power zero zero, তারপর plus five by one four,
আচ্ছা এগুলো আমরা মিশিয়ে দিই, মনে হয় এর দরকার নাই। তো কী হবে? ফোর হবে, একটা কমবে না, ফোর।
যে একটা কমবে, two X one
এখানে কি হবে? Two x one, আমরা বেশি করবো না, চার পট পর্যন্ত করব।
one
টু, তারপর কি হবে? থ্রির উপরে three, টু এক্সের উপরে টু, এরকম করে কিন্তু আমরা করতে পারবো একটা সময়, শেষ হয়ে যাবে না?
three, আর টু এক্স এর উপর টু। হ্যাঁ, পাঁচটা করে সম্ভব ছিল।
তাহলে এটা কি হবে? এটাকে করার দরকার আছে আর?
ওয়ান ওয়ান,
এটা কিন্তু আমরা কি করতে পারবো না, এটা মানও কিন্তু আমরা বের করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কিন্তু একদম ইজি। আমরা ক্যালকুলেটর শিখছিলাম না, ফাইভ, তারপর কি ছিল এখানে এনসিআর না সিআর, ক্যালকুলেটর কি লেখা থাকতো? এনসিআর লেখা আছিল মনে হয়।
এনসিআর
হ্যাঁ, এনসিআর নিচে হচ্ছে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা এখানে লিখে দেবো। তাহলে দেখব যে এই বিষয়ের মানটা চলে আসতেছে ক্যালকুলেটারে খুব সহজেই। আর আমরা যদি এমনি হাতে ক্যালকুলেশন করতে চাই, বলেছিলাম যে নিচে নিচে যে সংখ্যাটা থাকবে সেই দুইটা ঘর নেব, ফাইভ গুণন ফোর, এটা হচ্ছে বড় থেকে ছোটোর দিকে যাবে, আর নিচে যে সংখ্যাটা থাকবে সেটা ছোট থেকে বড়োর দিকে যাবে, অর্থাৎ ওয়ান গুণন টু। এটা যদি আমরা করি, এটা করে যে অ্যান্সারটা পাবো, ঠিক আছে, সেটা হচ্ছে আমরা ক্যালকুলেটর যদি সরাসরি এভাবে ইনপুট করে দিই তাহলে একই রেজাল্ট হচ্ছে এখানে পেয়ে যাব। তো আমরা হচ্ছে পরীক্ষাতে এভাবে দেখাবো, আর মনে করো যে ক্যালকুলেটর বসে সহজে হচ্ছে কি করতে পারবো, মানটা বের করতে পারবো। তো আমাদের এই রিলেটেড বিভিন্ন ম্যাথগুলো আছে। তো এটা হচ্ছে ঘটনা, এখন প্র্যাকটিস করতে হবে, বুঝলা? থিওরি মনে করো যে মোটামুটি অনেকটুকুই হয়ে গেছে, এখন শুধুমাত্র প্রবলেমগুলো করতে হবে।
খাতা।
এখন আমরা কোনটা করব?
আচ্ছা, একটা চারটা পদ পর্যন্ত বিস্তৃত আছে, দেখি এটা আমরা একটু চেষ্টা করি। এটা করে মোটামুটি এরপরে যেদিন হবে ক্লাস সেদিন বাকি যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো নি। Minus one divided by x square, তার উপরে হচ্ছে এইট। বলছে এর বেশি চারটি পদ পর্যন্ত নির্ণয় করো,
আমি একটু চেষ্টা করি।
চারটি পদ মানে চারটি পদ পর্যন্ত নির্ণয় করতে বলছে। তো আমরা এটা কিন্তু সহজেইভাবে করতে পারবো। প্রথমে কি আসতো, এন জিরো, আর এন এর মান কত এখানে এইট, আর আসবে কি টু এক্স স্কোয়ার, তার উপরে কি এন এইট, আর এখানে কি ছিল minus one divided by x square, কত আসবে শূন্য, প্লাস এইট ওয়ান আসবে কি টু এক্স স্কোয়ার, এইট ছিল, এর ক্ষেত্রে হচ্ছে এক কমবে, তাহলে কত হবে seven, R one divided by x square শূন্য ছিল এক বাড়বে। আমরা চারটি পদ বের করবো, এখানে অলরেডি আমরা কয়টা পদ বের করছি, একটা, দুইটা, আরো দুইটা আছে। এইট টু আসবে হচ্ছে টু এক্স স্কোয়ার, তার উপরে এক আর কমবে হবে হচ্ছে সিক্স, এবং one divided by x square এক বাড়বে হবে হচ্ছে টু, প্লাস এইট থ্রি আসবে টু এক্স স্কোয়ার, উপরে আসবে এখন হচ্ছে এক কমবে five into minus one divided by x square এক বাড়বে আসবে কত থ্রি। এভাবে চলতে থাকবে। আমরা চারটা পদ নির্ণয় করতে বলছি, আমরা চারটা পদ হচ্ছে কি করব নির্ণয় করব। ক্যালকুলেটর নিয়ে আসছো,
জি,
তাহলে করো তো এটা কত আসে, টু এর উপরে এইট, তারপর হচ্ছে টু এর উপরে এইট দিলে কত হয়
দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন, আর এক্স স্কোয়ার তার উপর হচ্ছে এইট, তাহলে কত হচ্ছে দুশো ছাপ্পান্ন ষোলো হচ্ছে আট দোকানে ষোলো, তাহলে দুশো ছাপ্পান্ন আর এক্স এর পরে হচ্ছে কত ষোলো। বুঝলাম কি?
জি হ্যাঁ,
হ্যাঁ, বোঝার কথা। আর এই যে পৃথিবীর মানে কোনো সূচক যদি শূন্য হয় তার মান কত হয়?
ওয়ান,
ওয়ান হয়। তাহলে এইটুকুতে প্রথমটার কাজ শেষ কিন্তু হয়ে গেল আমাদের, তাই না?
হ্যাঁ, প্লাস
তারপর কি হবে এইট সি ওয়ান, তাহলে এটা কি লিখছিলাম আমরা এইটই হবে না? দেখো এইট।
এইট এইট আর টুর উপর সেভেন, সেভেন হচ্ছে একশো একশো আঠাশ, একশো আঠাশ,
জি, টুর পরে সেভেন দিলে কত হয়? আ একশো আটাশ। আর এক্স এর উপরে হচ্ছে টু আছে, তাহলে সাত ধরনের কত হবে?
চোদ্দো,
চোদ্দ। তাহলে পুরোটুকু কত হচ্ছে? আটাশ গুণন আট কত হয়?
একশো আঠাশ আট, এক হাজার চব্বিশ
গুণন আট, হ্যাঁ কত হচ্ছে? এক হাজার চব্বিশ। আর এখানে কি ছিল?
মাইনাস,
মানে ছিল না?
জি minus one by x square
আচ্ছা, one by X square. আমরা কি বলছিলাম যে বিজোড় যখন থাকবে তখন চিহ্নটা কি হয়?
minus
ঋণাত্মক হয়। আর এখানে ভিতরে কি ছিল? মাইনাসে তো ছিল, তাহলে মাইনাস মাইনাসে কি থাকে এখন হবে?
minus ছিল প্লাস
বুঝছি যে উপরে যে কোনো সংখ্যা যখন বিজোড় হয় তখন তার সামনে কোন চিহ্নটা আসে? কোনো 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 সূচকের উপরে যখন মাইনাস থাকে তার উপরে যখন ওয়ান থাকে তখন কি আসে? মানে এরকম আছে। আচ্ছা, আমি বলছিলাম যে বিজোড় যখন সূচক থাকবে, সূচক বিজোড় থাকলে সামনে কোন চিহ্নটা থাকে?
ঋণাত্মক।
ঋণাত্মক না
হ্যাঁ
নেগেটিভ? নেগেটিভ তো হচ্ছে এটার কারণে থাকবে, কিন্তু সামনে কি ছিল? মাইনাস।
না ভাইয়া আসলে ওটা বলছিলেন না আপনি, আপনি বলছিলেন যে মানে মাইনাস যদি হয় একটা, মানে একটা অঙ্ক যদি মাইনাস হয় তাহলে ওই ওয়ান থাকার কারণে তো মাইনাস হয় না ভাইয়া, ওয়ান থাকলে তো ওইটাই হবে, কিন্তু মাইনাস যদি থাকে তাহলে বিজোড় সংখ্যক, বিজোড় সংখ্যার ক্ষেত্রে মাইনাসটা কাউন্ট হবে।
কি? হ্যাঁ হ্যাঁ,
টু হবে, টু হলে মাইনাস হবে না, ফোর হলে মাইনাস হবে না।
কি বলছে বুঝিনি,
মানে মূল সমীকরণে সমাধান বাড়াবো না, সমাধানের ওখানে যে ঘাত ওয়ান যেগুলো আছে সেগুলোর আগে মাইনাস হবে, আর টু মানে জোড় সংখ্যা থাকলে সেটার আগে প্লাস
কি বললাম? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে কত ছিল?
ওয়ান।
ওয়ান। তাহলে যা তো তাই আসবে না, ওটাই আসবে না?
হ্যাঁ ওটাই আসবে। হ্যাঁ
তাহলে কি আসবে? One divide by x square, কিন্তু সামনে কি ছিল?
minus x মাইনাস,
মাইনাস। তাহলে মাইনাস প্লাসের সাথে গুণ হয়ে কি হবে? মাইনাস। আচ্ছা ঠিক আছে, এটুকু করি। তারপরে এখানে এইট হয়ে গেল, আর এখানে এখানে করে কত হয়ে যাবে? ফোর হয়ে যাবে না?
এখানে ওটা ফোর হয়ে যাবে। হ্যাঁ আর তার আগেরটা, তার আগেরটা বারো হবে, বারো।
ফোর। এটাই হচ্ছে অ্যান্সার। তার আগেরটা কত হচ্ছে তাহলে? বারো। আশা করছি এটাই হচ্ছে অ্যান্সার। সহজ, আর কোনো কাহিনী নাই
আর ধরেন এটা তো আনলিমিটেড হতে পারে তাই না?
পৃথিবীতে। হ্যাঁ, পৃথিবীতে সব কিছু আনলিমিটেড হতে পারে।
সহজ, ঠিক আছে, কিন্তু এটা সর্বোচ্চ মান দিবে চার পাঁচটা মান বাই করতে।
হ্যাঁ, চার পাঁচটা তোমাকে দিতে পারে। এরপরের দিন।